ষষ্ঠ শ্রেণীর বাংলা বই বার্ষিক পরীক্ষার জন্য 5 নম্বর পেজে যে ছকটি আছে সে ছকটি আমরা পূরণ করব। ভাষায় মর্যাদার প্রকাশ। তুমি যেভাবে পরিবার ও পরিবারের বাইরের মানুষের সাথে যোগাযোগ করো সে অনুযায়ী নিচের ছকটি পূরণ করো। পূরণ করা ছকের মিল অমিল নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। কি বলি আর এখানে কাদের বলি, আমরা কি বলি এবং কাদের বলি সেটা দেখো। তুমি, তোমার, তোমাকে, তোমরা, তোমাদের, এটা কাদের বলি সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। চলো সঠিক উত্তরে চলে যাই। যা বলি, তুমি, তোমার, তোমাকে, তোমরা, তোমাদের, এটা বলা হয় ছোট ভাই বোন, প্রিয়জন, বন্ধু, সমবয়সী, বাবা মা, এদেরকে বলা হয়। আপনি, আপনার, আপনাকে, আপনারা, আপনাদের, এই কথাগুলো কাদেরকে বলা হয়? যাদেরকে আমরা বলি তাদেরকে আমরা এই সাইডে লিখেছি। দেখো, বড়দের, অপরিচিতদের, বাবা মা, শিক্ষক, বয়সে বড় আত্মীয় স্বজনদের এই কথাগুলো বলা হয়, আপনি বলে সম্মান করা হয়। বাট তুমি, তোমরা এইগুলো কিন্তু বাবা মাকে বলা যায়। কারণ হচ্ছে কি বলে দিন, কারণ বাবা মার সাথে সম্পর্কটা সবচেয়ে ভালো এবং যারা সবচেয়ে আপনজন তাদেরকে আমরা তুমি তোমরাই বলে থাকি। আপনি, আপনারা এইগুলো বলা হয়ে থাকে যারা একটু সিনিয়র হয় এবং অনেক বড় হয়, শিক্ষক শিক্ষিকা বা মাস্টার আছে, স্বজন, আত্মীয় স্বজনদেরকে আমরা এই কথাগুলো সম্বোধন করে থাকি। এখানে দেখো, তুই, তোরা, তোকে, তোরা, তোদের, এই কথাগুলো বলা হয় কাছের মানুষদের, ঘনিষ্ঠ বন্ধুদের। কাছের মানুষদের বলতে সবচেয়ে আপন মানুষদের এবং সবচেয়ে কাছের ঘনিষ্ঠ বন্ধুদেরকে এই কথাগুলো বলা যায়। সে, তার, তাকে, তারা, তাদের, বয়সে ছোটদের, ঘনিষ্ঠদের। বয়সে ছোটদের এই কথাগুলো বলা যায় এবং যারা ঘনিষ্ঠ সম্পর্ক আছে, যারা বন্ধু বান্ধব আছে, প্রিয় মানুষ আছে, তাদেরকে আমরা এই কথাগুলো বলতে পারি। তিনি, তার, তাকে, তারা, তাদের, বয়সে বড়দের, সম্মানিত ব্যক্তিদের, যারা বয়সে অনেক বড় এবং যারা সম্মানিত ব্যক্তি তাদেরকে আমরা এই কথাটা বলতে পারি। ও, ওর, ওকে, ওরা, ওদের, বয়সে ছোটদের অথবা ঘনিষ্ঠদের। বয়সে ছোটদের বলতে আমাদের চেয়ে যারা ছোট থাকবে, আমরা যার সাথে কথা বলবো তাদেরকে বলতে পারবো, এবং যারা অনেক ঘনিষ্ঠ, সম্পর্ক ভালো, যারা ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড বলতে পারি, ফ্রেন্ডশিপগুলো ভালো, ক্লাসমেটদেরও কিন্তু বলা যায়, বাট একটু ফ্রেন্ডশিপটা ভালো হতে হবে, ঘনিষ্ঠ হতে হবে, সম্পর্কটা ভালো হলে তাদেরকে এগুলো বলা যায়। তো এখানে দেখো ভাষা মর্যাদা প্রকাশ, এই যে 105 পৃষ্ঠায় যে বিষয় ছকটা ছিল, ছকটা আমরা পূরণ করলাম। এবার নিচে আরো কিছু লেখা আছে, সেগুলো আমরা একটু রিডিং করে নিই। নানা কারণে পরিবারের সবার সঙ্গে সবার কথা বলতে হয়। আত্মীয় ও প্রতিবেশীর সঙ্গেও কথা বলার দরকার হয়ে থাকে। এছাড়া সহপাঠীদের সঙ্গে, শিক্ষকের সঙ্গে, বন্ধুর সঙ্গে, দোকানদারের সঙ্গে, অপরিচিত ব্যক্তির সঙ্গে নানা সময় কথা বলার দরকার হয়। এই যোগাযোগের ধরন একরকম হয় না। তা ছোটদের সাথে একরকম, সমবয়সীদের সাথে একরকম, বড়দের সাথে একরকম, আবার অপরিচিত লোকের সাথে আরেক রকম হয়। নিচের বাক্যগুলো দেখো, বাক্যগুলোতে কোনো কোনো শব্দ পরিবর্তন হয়েছে তা চিহ্নিত করো। তুমি কেমন আছো? এই যে আপনি কেমন আছেন, তুই কেমন আছিস, সে কেমন আছে, তিনি কেমন আছেন, ও কেমন আছে। তো এইগুলো কিন্তু সঠিকভাবে আছে, আমরা এইভাবে কিন্তু কথাবার্তাগুলো বলি। তো 5 পৃষ্ঠাটা পড়লাম এবং ছকটা আমরা পূরণ করলাম। আশা করি সবকিছু বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেল হলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.